অধিকাংশ মানুষ চাচ্ছে উনি যাতে প্রধানমন্ত্রী হন। আপনাদের কি মতামত একটু বললে খুশি হবো আর কি। বা কোনো ব্যক্তি যদি আপনাদের পছন্দ থাকে সেটাও বলতে পারেন।
আলহামদুলিল্লাহ ভালো হয় ওনার মতো মানুষ।
না, আপনাদের পছন্দের কেউ আছে? দেশের অধিকাংশ মানুষ চায় উনি প্রধানমন্ত্রী হোক।
অবশ্যই।
হ্যাঁ, আপনিও চান?
আমিও চাই, আমিও চাই ইসলাম প্রতিষ্ঠা বাংলাদেশে।
আচ্ছা, মানে আপনিও চান ধর্মীয় শাসন এদেশে চালু হোক।
জি।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাইয়া, আমরা তো মানে আরো তো ধর্ম আছে, তো সেই হিসাবে যদি উনি চালাতে পারে দেশ, তাহলে দেখতে চাই।
দেখতে চান। আপনার মতামত কি আপু? হতে পারে? আপনার কি মতামত?
ইসলামিক আইন চাই, মানে ইসলামিক ওই হিসেবে আমাদের হিসেবে মনে করেন যে মিজানুর রহমান আজহারি বেস্ট আর কি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন স্বাধীন দেশে?
আল্লাহ যা যেরকম রাখছে আর কি করার।
আচ্ছা, কেমন লাগতেছে দেশ স্বাধীন হতে?
ভালোই। আচ্ছা, আমার কথা হলো কি, ছাত্র লাইন এই সে মেন, এরা যেটা করে এটি, কিন্তু তা এইরকম যদি জিনিসটা যদি রাখতে পারে ধইরা, তাহলে চাচা ভালোই হবে। আর যদি দেখা গেছে যদি না রাখতে পারলে তো তার চাচা ভালোই হবে।
আচ্ছা,
এইটাই হচ্ছে মেন হয়েছে। কেলে বর্তমান তো মানুষ হয়েছে খালি লুবি।
খালি লুবি। হ্যাঁ,
আপনি দেখেন টাকার পিছনে ঘুরে দেবো গা, যেটা না করবো সেটা দেখা গেছে করে লাগবে।
আচ্ছা, এখন আপনি কাকে প্রধানমন্ত্রী চান?
ওখানে কাকে আমরা মনে করি যে এই সমস্ত এগুলা কোনো কিছুই না হইয়া নতুন একজন হইতো তাহলে, হ্যাঁ এটি বাদ হইলে সবচেয়ে ভালো হইতো।
মানে আওয়ামী লীগ বিএনপি বাদ? আচ্ছা, কোনো ব্যক্তি পছন্দ আছে?
এইভাবে চাচা, এইভাবে তো নতুন মুখ কেডা আছে এখানে,
আচ্ছা, ওনাকে চিনেন?
এইভাবে দেখছিলাম, এইভাবে দেখছি।
হ্যাঁ,
আমি তো আর কোনো চাচা মিটিং মিছিলে যাই না, এর তো দেখছিলাম ছবিতে,
দেখেন নাই ওনাকে?
ওইটাই তো কইতাছি, মানে এর তো দেখছিলাম, আমি তো এইভাবে কোনো মিছিল
আচ্ছা, ওনার নাম হচ্ছে মিজানুর রহমান আজহারি।
জানি না।
মিজানুর রহমান আজহারি।
হাজারি
আচ্ছা, উনি আওয়ামী লীগের সময় বিতাড়িত হয়েছে এদেশ থেকে, মানে সরকার পাঠাই দিছে মালয়েশিয়ায়।
মালয়েশিয়া,
হ্যাঁ, এখন আসতেছেন উনি। এখন বাংলাদেশের অধিকাংশ মানুষ চায় উনি প্রধানমন্ত্রী হোক।
মানে এই যে পদরা নিব কি আমি চাচা জানতে চাইতে এইটা তো বুঝলাম ওই দল কোন,
প্রধানমন্ত্রী। আচ্ছা, দলের কথা বলেন, উনি কিছুটা জামাতের সাথে যুক্ত, মানে জামাতের সাথে যুক্ত ধরেন, জামাত ইসলাম।
মানে যদি জামায়াতে ইসলাম যদি হয় তাহলে ভালো হয়। তারপর এর ভিতরে আবার একটা ওই আর একটা আছে শিবির, না না ওইরকম যদি না হয় তাহলে চাচা হেলে আমি এটা সমর্থন করি।
না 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 না, ওনার মধ্যে ওরকম কিছু নাই। উনি ধরেন বাংলাদেশে 100 মানুষের মধ্যে 90% মানুষ ওনাকে ভালোবাসে।
এটা সেটার তো সতের দরকার চাচা।
হুম, হ্যাঁ, সৎ, ওরকম কিছু না। আপনি কি চান ইসলামের আইন প্রতিষ্ঠিত হোক?
আমরা তো অবশ্য 100 বার,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা 100 বার চাচা কি কর, ইসলাম মুসলমান আমরা ইসলামের শাসন চাই না, চাবো নাকি আরেকটা চাবো?
হ্যাঁ,
আমরা তো চাই যাতে দেশটা সুন্দর করে পরিচালনা, হ্যাঁ সুন্দরভাবে যে ছেলে মেয়ে সবাই যে যাইতে পারে একদিকে, চলাফেরা করতে পারে, এটা তো চাই।
দেশটা শান্তি চলুক, আল্লাহর আইন চলুক, সোজা কথা। হুম হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যদি আপনি ইনশাল্লাহ যদি।
এক্সকিউজ মি আপু, কথা বলা যাবে? ওনাকে কি দেখতে চান প্রধানমন্ত্রী হিসেবে?
ভাইয়া, আমরা তো মানে আরো তো ধর্ম আছে, তো সেই হিসাবে যদি উনি চালাতে পারে দেশ তাহলে দেখতে চাই।
দেখতে চান। আপনার মতামত কি আপু? হতে পারে? আপনার কি মতামত?
না।
কোনো মতামতই নাই? কেন আপনি নিরপেক্ষ? আওয়ামী লীগ করেন?
না না না, এটা বলি না, এটা মনে
করেন না? কোনো দলই করেন না?
না,
তাহলে বলতে কি সমস্যা?
এটাই তো জানি না, কনফিউশন।
কনফিউশন আছে।
হ্যাঁ,
তারেক রহমানকে দেখতে চান? খালেদা জিয়া? কাউকেই না? বাবা, নিচে যদি হন?
না আমি কেন?
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশ স্বাধীন হতে আপনি খুশি হয়েছেন? হ্যাঁ, অনেক খুশি।
ইনশাল্লাহ অনেক খুশি হয়েছি, অনেক খুশি।
আচ্ছা, এখন আপনি কাকে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
যে দেশ ভালো চালাবে সে কি চাই, কোনো দল বিদল নাই, যে কোনো দল।
কোনো দল, কোনো ব্যক্তি, কোনো ব্যক্তি পছন্দের আছে?
হ্যাঁ জি, পছন্দের মতো বলতে যে আমি মনে করি দুই সরকার বাদ দিয়ে নতুন কোনো সরকার আহত দেশে
আচ্ছা, এমনি কোনো পছন্দের কোনো লোক আছে যে এই লোকটা হলে ভালো হবে?
না, এই ধরনের পছন্দ কোনো
আচ্ছা, ওনাকে চিনেন?
মৌলানা
হ্যাঁ, নাম জানেন?
না।
মিজানুর রহমান আজহারি।
জি,
ওনাকে চিনেন আপনি? দেখেন নাই?
এমনি দেখছি, ওয়াজও শুনছি।
দেখছেন, ওয়াজ শুনছেন? আচ্ছা, দেশের অধিকাংশ মানুষ চায় উনি প্রধানমন্ত্রী হোক।
অবশ্যই আমিও চাই, আমিও চাই ইসলাম প্রতিষ্ঠা বাংলাদেশে।
হ্যাঁ, আপনিও চান? আচ্ছা, মানে আপনিও চান ধর্মীয় শাসন এদেশে চালু হোক।
জি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। একটু কথা বলবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? কি নাম ভাইয়া
মোহাম্মদ আব্দুল্লাহ নাদিম।
আপনার?
মোহাম্মদ মারুফ।
আচ্ছা, ওনাকে তো চিনেন না?
জি জি জি।
জি, আচ্ছা, অধিকাংশ মানুষ চাচ্ছে উনি যাতে প্রধানমন্ত্রী হন, আপনাদের কি মতামত একটু বললে খুশি হবো আর কি। বা কোনো ব্যক্তি যদি আপনাদের পছন্দ থাকে সেটাও বলতে পারেন।
আলহামদুলিল্লাহ ভালো হয়, ওনার মতো মানুষ
না, আপনাদের পছন্দের কেউ আছে?
এবারে ফয়জুল করিম সাহেব, চরমোনাই পীর সাহেব হুজুর হতে পারে, মামুনুল হক সাহেব।
জি, আচ্ছা, হ্যাঁ, অসুবিধা নেই। জি, মামুনুল হক সাহেব, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি,
আপনি কোথায় পড়াশোনা কোথায় করছেন?
মতিঝিল ওয়াবদা মাদ্রাসা।
আচ্ছা, বিরক্ত হয়েছেন কোনো?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা,
আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশ স্বাধীন হওয়াতে খুশি হয়েছেন?
অনেক খুশি ভাই।
ইনশাআল্লাহ অনেক খুশি ভাই, আমরা অনেক খুশি।
জি, অনেক খুশি। আচ্ছা, আগে কোনো দল করতেন?
না না, আগে কোনো দল ছিল না।
না, আমরা কোনো দল করি না, তবে আমি আমার 14 গোষ্ঠী বিএনপি করতো, আমি এখনো বিএনপি করি। দল বলতে ভুল হবে, করি না বলতে ভুল হবে, বিএনপি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার কাকে ক্ষমতা চান আগামীতে?
আমরা খালেদা জিয়াকে ক্ষমতা
খালেদা জিয়াকে? আপনি?
আপনি আমি ইসলামিক আইন চাই আর কি, দেশের মধ্যে ইসলামিক আইন চাই, মানে ইসলামিক ওই হিসেবে আমাদের হিসেবে মনে করেন যে মিজানুর রহমান আজহারি বেস্ট আর কি।
খালেদা জিয়া তো এখন হবে না, হয়তো তারেক জিয়ার কথা। আচ্ছা আচ্ছা, যাক, এখন দেশ স্বাধীন হতে খুশি তো সবে না?
ওনারই তো ছেলে,
হ্যাঁ, অনেক খুশি, অনেক
অনেক খুশি ভাই আমরা, অনেকটাই
আচ্ছা, আর ছাত্রদের যে কার্যকলাপ এখন দেখতেছেন রাস্তাঘাটে, কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, কিন্তু পরিশ্রমটা বেশি হচ্ছে ওদের, নিজেদের খায়াপ করতেছে, ঠিক আছে, নিজের খায়াপ পরিশ্রমটা করতেছে, এটা অনেক ভালো,
পরিশ্রম হচ্ছে, হ্যাঁ জি, হুম, মানে বিনা পারিশ্রমিকে ওনারা অনেক কষ্ট করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক কষ্ট করতেছে।
এ দেখতেছি রাস্তাতে কি শৃঙ্খলভাবে গাড়িগুলো চলতেছে, এটা কিন্তু কেউ করতে করে দেখাইতে পারে না বাংলাদেশে, প্রথম দেখলাম আমি।
প্রথম এটা যে হিসাবে মনে করেন যে জ্যামটা ওরা মানে সাপোর্ট দিতেছে আর কি, জ্যামটা খুব মানে অনেক সুন্দর লাগে, দেখলে ভালো লাগে।
হ্যাঁ, হুম হুম, মানে দেখলে মনে হয় যে আমরা অন্য কোনো দেশে আছি, বুঝছেন? হ্যাঁ, দেখলে মনে হয় যে অন্য কোনো দেশে আছি।
আগে আমরা রাস্তাঘাটে চলছি, এই পাশ দিয়ে বাম পাশ দিয়ে ডান পাশ দিয়ে সব পাশ দিয়ে ঢুকাই দেয় গাড়ি, পুলিশের গাড়ি হলেও কিন্তু ওই পাশ দিয়ে ঢুকাই দেয় ওরা।
জি, বাম পাশ দিয়ে, হ্যাঁ,
কিন্তু এখন ওইটা ওই চান্সটা নাই, কিন্তু সবাই আইন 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 মানতে হলো, কিন্তু সবাই এক সাইডে যায়।
আচ্ছা, নাই, হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা, তো ঠিক আছে, আসেন। হ্যাঁ, দোয়া করেন আপনার পছন্দের লোক ক্ষমতায় আসুক, আপনারটা আসুক, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।
ইনশাআল্লাহ
হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ইনশাআল্লাহ দোয়া করি আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।